৭ দফা দাবিকে সামনে রেখে আয়োজিত জামাতের জনসমাগমের লক্ষ্য জনগণের কাছে নিজেদের অবস্থান ও দাবি পৌঁছে দেওয়া এবং আসন্ন নির্বাচনের আগে প্রয়োজনীয় বিধি ও নৈতিক সংস্কার নিশ্চিত করার চাপ তৈরি করা। জামায়াতের কেন্দ্রীয় নেতাদের মতে, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন কেবল তখনই সম্ভব যখন নির্বাচনী মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হবে। সেই লক্ষ্যে দলটি যেসব দাবি তুলেছে তার মধ্যে রয়েছে সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা চালু, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত, জুলাই সনদের বাস্তবায়ন এবং রাজনৈতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসন। এই সমাবেশ সেই দাবিগুলোকে জনগণের সামনে উত্থাপন ও বিশ্লেষণের একটি বড় প্ল্যাটফর্ম হিসেবেই ব্যবহার করছে দলটি। সমাবেশের সময় ও স্থান নির্বাচনও রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এটি জামায়াতের প্রথম একক বৃহৎ জনসমাবেশ। সকাল ১০টা থেকে শুরু হয়ে আনুষ্ঠানিক বক্তব্য চলমান দুপুর ২টা থেকে। সমাবেশের সভাপতিত্ব করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বক্তব্য দেবেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজার হাজার কর্মী ঢাকায় এসে উপস্থিত, যেখানে খুলনা ও রাজশাহী অঞ্চল থেকে প্রায় ১৫,০০০ কর্মী অংশগ্রহণে প্রত্যাশিত। জামায়াতের ভাষ্য অনুযায়ী তারা ১০,০০০ বাস ও ৪ জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। এই সমাবেশে শুধু দলীয় কর্মী নয়, অন্যান্য ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সদস্যদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। দলটি এ কর্মসূচিকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার ঐতিহাসিক মহড়া বলে আখ্যায়িত করছে। তাদের বিশ্বাস, এই সমাবেশ একটি মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে দেশের রাজনীতিতে। নিরাপত্তা ও জনসচেতনতার বিষয়েও জামায়াত বেশ সক্রিয়। সমাবেশ নির্বিঘ্ন করতে গঠন করেছে ৮টি উপকমিটি। যানজট নিয়ন্ত্রণে ১৫টি পার্কিং স্পট নির্ধারণ, ১৫টি মেডিকেল বুথ স্থাপন এবং প্রায় ৬,০০০ স্বেচ্ছাসেবক মোতায়েনের প্রস্তুতি নিয়েছে দলটি। রাস্তা অবরোধ না করার প্রতিশ্রুতি দিয়ে জনগণের দুর্ভোগের জন্য আগাম দুঃখ প্রকাশও করেছে। ১৫ জুলাই দলটির প্রতিনিধিরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে সমাবেশের নিরাপত্তা, যান চলাচল ও জনশৃঙ্খলা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করেন। এই বিশাল সমাবেশের পেছনে মূল লক্ষ্য হল রাজনৈতিক শক্তি প্রদর্শন ও সরকারের প্রতি বার্তা দেওয়া যে জামায়াত এখন জনমত গঠন ও নির্বাচনী লড়াইয়ের জন্য প্রস্তুত। ভবিষ্যতের রাজনীতিতে দলটি কতটা প্রভাব ফেলতে পারে তা নির্ভর করবে এই সমাবেশ কতটা সুশৃঙ্খল, জনপ্রিয় এবং বার্তাবহ হতে পারে তার উপরেই। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।